Why you say Bangla? Only English.
I am, I am, I am no challenging participant. You challenge.
I am here, challenge is here.
Here.
You something say in blog. কি আছে না গেছে কোনো খবর নেওয়ার কোনো দরকারই নেই।
আমার লেহেঙ্গাটা খোল।
কালকে চুল কাল করে বাঁধার জন্য আর কি দিদির হাতে যে কালারটা ছিল, যে রংটা ছিল, সেটা পরে আমার এই জায়গাটা কতটা পুড়ে গেছে দেখো, পুড়ে পুরো কালো হয়ে গেছে।
জামা কাপড় ধরি না, যেই যেই শাড়ির বেশি দাম কিংবা যেই জামা কাপড়ের বেশি দাম, আমি সেই জামা কাপড় পরি না।
এখান থেকে যা তো
তুমি গাইসকে দেখিয়ে ফিরতে বলে ফেলবা, এটা তো হবে না।
হাই গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল ছটা চল্লিশ। তো আমি অলরেডি রেডি হয়ে গেছি স্নান দান করে। এত সকালে কেন রেডি হয়েছে সেটা তো তোমরা নিশ্চয়ই জানো যে মামামের স্কুল আছে, এক্সাম চলছে, যার জন্য কিন্তু রেডি হয়ে গেছি। গত দুদিন আমি স্কুলে নিয়ে যাইনি, গত দুদিন দিদি অনন্যা এরাই নিয়ে যাচ্ছে, বাট আমি দু তিন দিন পরে যাচ্ছি স্কুলে। তো যাই হোক গাইস, সকালবেলা আমি তো নিজে রেডি হয়ে গেছি আর মাম্মামকেও কিন্তু রেডি করে নিয়েছি স্কুলের জন্য। তো চলো আজকের ব্লগে কী কী থাকতে চলেছে ইন্টারেস্টিং সেটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, একদমই স্কিপ্ট না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। একটা জিনিস দেখাবো, কাল আমরা গেছিলাম একটা নিমন্ত্রণ বাড়িতে, আমাদের একটা বার্থডে পার্টিতে ইনভাইট ছিল। সেখানের ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি, যারা এখনও দেখোনি গিয়ে দেখে এসো। এই দেখো একটা জিনিস, কালকে চুল কাল করে বাঁধার জন্য আর কি দিদির হাতে যে কালারটা ছিল, যে রংটা ছিল, সেটা পরে আমার এই জায়গাটা কতটা পুড়ে গেছে দেখো, পুড়ে পুরো কালো হয়ে গেছে। মানে তখন যখন পুড়েছে খুব জ্বালা করছিল, তো যেহেতু অনেকটা মেকআপের লেয়ার ছিল তো তখন আর বুঝতে পারিনি বিষয়টা। সকালবেলা উঠে যখন জল ফল দিলাম মুখে, তখন দেখলাম এখান থেকে এতটা জায়গা পুরো কালো হয়ে গেছে পুড়ে, মানে সাজার গুঁতোতে মুখ পুড়িয়ে নিয়েছি। তো যাই হোক, ব্যাগ ফ্যাগ গুছিয়ে এই যে বসে আছি। আজকে টোটোতে যাবো, আজকে কাউকে ডাকবো না, যেহেতু অনেক রাত হয়ে গেছে আমাদের ওখান থেকে আসতে, এসে শুতে শুতে মোটামুটি তিনটে মতন বেজে গেছিলো, তো কাউকে এখন আমি ডিস্টার্ব করতে চাইছি না, তার জন্য টোটো ফোন করে দিয়েছি। টোটো আসছে, টোটো আসলেই আমরা চলে যাবো। আর মামাম তো রেডি হয়েই আছে।
মাম্মামকে স্কুলে দেওয়া হয়ে গেছে। তো স্কুলে আজকে যেহেতু জিকের পরীক্ষা, বোর্ডটা লাগছে না, আমি বোর্ডটা আবার নিয়ে এসেছি বাড়িতে, বললো বের করে দিতে। যেহেতু ওর ব্যাগের থেকে বোর্ডটা অনেক বেশি বড়, বোর্ডটা দিলে ব্যাগটার চেনটা পুরোপুরি আটকায় না। আর আজকে একটু কান্না করছিল, কারণ কালকে ওরও রাতে শুতে শুতে মোটামুটি একটা তো বেজেই গেছিলো। সকালে উঠতে তো কষ্ট হবেই, রাত একটার সময় ঘুমিয়েছে, দুপুরে ঘুমোয়নি, তারপরে কালকে আবার পড়ে গিয়ে মাথায় খুব জোর ব্যথা পেয়েছে। দিদিদের সাথে রেস্টুরেন্টে গেছিলো, ওখানে গিয়ে পড়ে গেছে।
কালকেও। এখন কিছু করার নেই, তারপরে এসে টিউশনিতে দিয়েছি, একদম সময় পাইনি, কালকেও খুব ব্যস্ত গেছে। তো যাই হোক, এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। আর সিনেমা হলে কি কি বই আসছে, যাবো না দেখতে, এখন সময় নেই। তো যাই হোক চলো এবার যাবো বাড়িতে, সোজা বাড়িতে গিয়ে তারপরে কথা হচ্ছে। এখন
এই সর সর সর।
তো মাম্মাম গেছিল ওর পাপার সাথে বাজারে, এখন বাজার থেকে চলে এসেছে। যেহেতু হালকা হালকা বৃষ্টি পড়ছে তার জন্য ওকে স্নান করিয়ে দিয়েছি এনেই।
এসে না, তুই নতুন জুতো পরে গেছিলে?
আর ও নিয়ে এসছে খেলনা। মানে ভাই খেলনা আর কোথায় রাখবো বলতে পারিস? মানুষের মানে বাড়িতে মানুষের থেকে খেলনা বেশি, এত খেলনা দিয়ে কি করে মানুষ? আবার আজকে গিয়ে একটা নতুন ধরনের খেলনা নিয়ে এসছে,
এই খেলাটা কিন্তু ভালো খেলনা নিয়ে এসেছে।
পাজল গেম, মানে একটা হাউস বানাতে হবে এটা দিয়ে জুড়িয়ে জুড়িয়ে। সকালবেলা ক্লের জন্য গেলি আর এই কিনে নিয়ে আসলি? হ্যাঁ,
এখনো তুই ভাত দেখবি, আমি ঘর গোছাতে যাবো।
আমাদের জামা কাপড় গোছানো হচ্ছিল, যেহেতু কালকে আমরা একটা ইনভাইটে গেছিলাম বার্থডে পার্টিতে।
এ আমার লেহেঙ্গাটা খোল, আমার লেহেঙ্গাটা।
হ্যাঁ চুপ কর তুই। লেগেঙ্গা, তো এই লেগেঙ্গাটা হলো অনন্যার জন্মদিনের লেগেঙ্গা। তো এটাকে ভাঁজ করা হচ্ছিল। কিছুদিন বাদে অ্যাকচুয়ালি আমাদের একটা বিয়ের নিমন্ত্রণ আছে অনেক দূরে, দূর সম্পর্কের আত্মীয়। আরে দাঁড়া না, তো সেইখানেই যাবে বলে দিদি বলছিল কে কি পরবে। তো বললাম আমি তাহলে এই লেরেঙ্গাটা পরবো। এই লেরেঙ্গাটা আমি একবারও পরিনি। অ্যাকচুয়ালি কি বলতো, আমি গরিব মানুষ তো, আমি বড় লোকদের জামা কাপড় ধরি না। যেই যেই শাড়ির বেশি দাম কিংবা যেই জামা কাপড়ের বেশি দাম,
বন্ধ হবে না,
এই এখান থেকে যা তো, ভুলভাল
আমি সেই জামা কাপড়
আমার লবণ দেও
বকা শুরু কর।
পরি না। এইটার অনেক দাম, তার জন্য আমি কোনোদিনও ধরিও নি। ও জন্মদিনে পরেছে, তারপরে পরেছে, আমি কখনো ধরেও দেখিনি, কারণ এটা যদি নষ্ট করে দিই আমি ওরা আর কিনে দিতে পারবো।
অনন্যা অপমান করছে কিন্তু তোমারে,
ও ওরকমই।
কিন্তু ব্লগে কাটে না,
ও আগের দিন আমার ওর ব্লগে কি দেখিয়েছে জানো?
আমার ভিডিওতে কোনো কাট নাই, তুই যদি ঠিক করে রাখতে না পারতিস না।
এদিক তো কাটে অন্তত কাটতে হয় ওটা।
হ্যাঁ,
গাইজ এই যে এই ল্যারেঙ্গাটা, যদি বিয়েতে যাই আমি এই ল্যারেঙ্গাটা পরে যাবো, তার কারণ ওখানে আমার মামি যাবে, আমার মেয়েকে আমার ধরতে হবে না, ল্যারেঙ্গা পরে নাচবো। এবার এটা খুলে আসি। আমাদের বাড়ি কে এসেছে? ও মাই গড! ও ও ও ও দাদা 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 একটা অটোগ্রাফ, দাদা একটা সেলফি, একটা সেলফি, দাদা দাদা
এখানে লোকটা এসেছে মিনিমাম এক ঘন্টা আগে, ঠিক আছে? বেরোলো এক ঘন্টা পরে লোকটার সঙ্গে জাস্ট লোকটা ইউজ করার জন্য ভিডিওর মারফত, ঠিক আছে?
না না,
লোকটা কি আছে না গেছে কোনো খবর নেওয়ার কোনো দরকারই নেই।
আমাদের ছোট্ট তপুদা কত বড় হয়ে গেছে, দাড়ি গোঁফ জ্বালিয়ে গেছে।
এ হ্যাঁ, রাখতে হয়, সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে পাল্টাতে হয়।
হ্যাঁ এখন তোমাকে ম্যাচিওর লাগছে, বড় বড় লাগছে।
আর
আরে কি এটা ইংলিশ হয়ে যাক।
Sona in T V and here is your bor, is his bor, and she is
হ্যাঁ
ভুল বলেছো, ভুল বলেছো।
you you say Bangla, you say Bangla, why why you say Bangla, only English.
I am I am I am no challenging participant, you challenge.
I am here telling this here.
Here.
You something say in blog.
Okay.
Oh, what is okay?
In English, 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 English.
What is okay?
What is okay?
তুমি যেটা বলেছো আমি বুঝে গেছি।
আবার বলছো কেন তুমি? কি আবার বলছো?
মাইক
মাইক ফাইক খুলে পড়ে যাচ্ছে।
মাইক খুলে বেরিয়ে গেছে।
আজকে কি হতে চলেছে
হ্যাঁ তো মাইকটাতে বোতামও খুলেছে।
Challenge challenge is complete.
মারপিট চ্যালেঞ্জ গাইস। আরে দেখো আমি দেখবো গান, আর এই ভিডিও এখন কি চালাই বসে।
আমি চালাইনি, স্যার চালিয়েছে, আমি চেঞ্জ করছি।
দাও দাও স্পিকার, স্পিকারে দিয়ে দিই, তাহলে নাহলে দেখবে।
এখন বাজে বিকেল পৌনে পাঁচটা। আমি এইমাত্র মেয়েকে টিউশনিতে দিয়ে এখন বাড়ির দিকে ফিরছি। যদিও আমাদের বাড়িতে এখন কেউ নেই, কেউ নেই মানে কেউ নেই, শুধুমাত্র বাড়িতে আমি একা। আবার হয়ে গেছি একা। দিদি গেছে শুটে তপুর সাথে, সুমিত কোথায় গেছে আমি জানি না, রাহুল দা গেছে তপু আর দিদিকে হেল্প করতে। কি ভিডিও শ্যুট হবে সেটা তো মোটামুটি তোমরা খানিকটা দেখে বুঝেই গেছো। মেয়েটাকে আজকে সত্যি কথা বলতে দিয়ে আসতে একদম ইচ্ছে করছিল না, কান্না করছে, খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, এক্সাম চলছে আর তিনটে দিন, তারপর আর মেয়েটা জোর করে দিয়ে আসবো না। খারাপ লাগছিল, কান্না করছিল, এ কদিন কান্না করেনি কিন্তু আজকেই করছে। শরীরটা ভালো না তোর জন্য। তো যাই হোক চলো পরে কথা হচ্ছে। আমরা এখন এসেছি চিকি মিকিদের বাড়িতে।
ওরে বাবা,
ইয়ে তো আমরা চিকিদের বাড়িতে এসেছি, মাম্মামের টিউশনই এদের বাড়ির সামনেই। তো এখানে আমরা আসছিলাম, এরা আমাদের বাড়িতে গেছিল।
মিথ্যা কথা, একদম মিথ্যা কথা।
কি
মিথ্যা কথা বলার একটা সীমা থাকে।
তাই
তুমি গাইসকে ভুল দেখিয়ে মিথ্যে বলে ফেলবা, এটা তো হবে না।
তো কোথায়
আমাদের বাড়ির সামনে না হলে আমাদের বাড়ির পাশে তো।
পাশে না, এখনো তিন মিনিট চার মিনিট যেতে হবে।
দুটো তিনটে বাড়ি, মোটেও তিন মিনিট চার মিনিট কিছু সেকেন্ড।
তিন মিনিট লাগে এখান দিয়ে যাইতে?
মেয়েকে যদি নিয়ে যায় এইভাবে, যাও তো দেখি লাগে কি না। আমি ঝগড়া করতে খুব ভালো পারি, বিশেষ করে
উফ, এই মেয়ে দুটো বিরক্ত করে ছাড়ছে।
আমার মেয়ের মুখটা দেখো একটু।
হ্যাঁ, তো যাই হোক, আজকে আমাদের প্ল্যান হয়েছে মেলায় যাওয়ার।
এসো না, আয় চেটে দি।
জানি না আদৌ যেতে পারবো কিনা। তো এই বাড়ি থেকে এখন আমরা সবাই মিলে যাবো আবার আমাদের বাড়িতে, কারণ আমাদের বাড়িতে ঠান্ডা এসি আছে, আমাদের বড় লোকের বাড়ি। সবাই মিলে যাব, আমাদের বাড়ির কাছেই এখানে একটা রথের মেলা হচ্ছে, সেইখানে যাব। আর আমার মাম্মামের ড্রেস নিয়ে মোটে প্রবলেম শেষ নেই, মানে কোথাও বেরোলে হয়েছে এই ড্রেস না সেই ড্রেস, এইটা না ওইটা, ওইটা না ওইটা, এরকম এত বায়না করে, মানে একটা মানুষের পক্ষে সম্ভব না ওর এত বায়না পূরণ করা। এখনো সমানে ওই যে ওখানে বায়না করে যাচ্ছে, বাবা নিয়ে ঘুরছে, এখনো কান্না বন্ধ হচ্ছে না, ওর বায়না শেষ হচ্ছে না। আর এখানে আজকে আমি গাড়ি চালিয়ে নিয়ে যাবো। চিকির মারে বললাম যে, বললাম চিকিরে ওদের গাড়িতে দাও, আমি তোমারে ঘুরাই।
আমি টোটো করে যাব, আমি গাড়িতে যাব না।
আমার উপর কারোর বিশ্বাসই নেই, কেউ আমার গাড়িতে উঠতেই চায় না। তুই এখনো কেঁদে যাচ্ছিস জামার জন্য? কই ওরা?
ঠিকই আবার বলছে, এরকম বলছে, উপরে উঠে পড়ো।
এ কাঁদছে কেন? কি কি করে এরা? মানে মেলা ঘাটে এসেও শান্তি নেই। হ্যাঁ,
নেবে না কিন্তু দেখছে শুধু।
একদম অভদ্র ছেলে। কি করছে এরা?
ছিলাম রথের মেলায়। আমার মেয়ে এত জ্বালান জ্বালিয়েছে, এত জ্বালান জ্বালিয়েছে, এত জ্বালান জ্বালিয়েছে যে আমার আর সম্ভব হয়নি মেলায় থাকা। এই যে মেলা এখন এইখানে মেলা চুপচাপ হয়ে রয়েছে। আর দিদি আবার এই পাশ দিয়ে ঘুরে পেশে যাচ্ছে, কারণ ওরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জুস খাচ্ছে, তাই জন্য আমরা আবার আর ঢুকে পড়লাম এখানটা। এ এখানে না এদিক খুব সুন্দর সুন্দর ওয়াটার বটল। ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে সবে বসলাম, আর ওর তো তর্স হয় না, বাড়িতে এসে আগে খেলনাটা খুলে নিয়েছে, খেলনা দিয়ে এখন খেলছে। আর পুরো বিরক্ত করে ছেড়েছে, মানে এত বিরক্ত করতে পারে ভাই রে ভাই, মানে মাথা খারাপ করে দেওয়ার মতন বিরক্ত করবে। এই দেখো এই বেলুনটা সুন্দর দেখাচ্ছে না, এই বেলুনটা সুন্দর। ও বাবারে কষ্ট হয়ে গেছে আমার। হুম, এবার পাগল করে খাবে। সকালে ওর পাপার সাথে গিয়ে দুটো খেলনা কিনে নিয়ে এসছে, একটা ক্লে আর একটা সেই পাজল টাইপের হাউস গেম আছে, সেগুলো কিনে নিয়ে এসছে। আর এখন মেলাতে গিয়ে কতগুলো টাকা দিয়ে খেলনা কিনলো। মানে বাচ্চা কাচ্চা নিয়ে বাড়ির থেকে বেরোনো একদম অসম্ভব ব্যাপার হয়ে পড়েছে এখন।